Hi guys, good morning and welcome back to my channel Biman Lija Official. আমি আজ তোমাদের সবাইয়ের সাথে শেয়ার করব আমি সারাদিন কি কি করেছি না করেছি। তো আমি আজ সবার প্রথম ঘুম থেকে উঠে ভালো করে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর তারপরে বাইরের দিকে একটু গিয়েছিলাম ব্রাশ করতে করতে, ঘরে এসে মুখটা ধুয়েও নিয়েছিলাম। তারপরে সবার প্রথম বিমানকে আমি চিয়া সিড দিয়েছিলাম, ওইটা খাই এখন প্রতিদিন। আর আমি নিজের জন্য একটু চা করছিলাম, আমি সেরকম এমনি চা খাই না, কিন্তু আজ হঠাৎ ইচ্ছে হলো একটু চা খাওয়ার, তাই চা খেয়ে নিলাম। তারপর দুপুরবেলা আমি স্নান করে নিয়েছি, নিয়ে বাইরে এসেছিলাম ফুল তুলতে। দেখো এখানে বিমান বেলপাতা আর ফুল তুলেছে, কারণ আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর আমি এখানে তুলসী পাতা তুলছি, কারণ আজ একাদশীও আছে। বেলপাতা দেব বাবা মহাদেবের কাছে আর তুলসী পাতা রাধা মাধবের চরণে। আর একাদশী করে ভগবানের চরণে তুলসী পাতা অর্পণ করতে হয়, তোমরাও করবে। আর এখানে দেখো বিমান প্রথম বাবা ভোলেনাথের মাথায় দুধ ঢেলে ঢেলে নিল। তারপরে আমিও ভালো করে ফুল দিয়ে সাজিয়ে দুধ ঢেলে নিলাম।
एक डमरू से, एक लोटा से और एक यो गुंडी जोटा से, तू प्रीत लगावे करे बता मेरे भाग कसूटा घोटा से, मैं समझ सकूँ सारी पीड़ा तेरे।
পুজোর পরে বিমান এখানে একটু গীতা পড়ে নিল। তারপরে আমরা দুজনে নিচে গিয়ে একসাথে খেতে বসলাম। তোমাদের ডালটা দেখাতে ভুলে গিয়েছি, ডাল হয়েছিল। আর খাওয়ার পর একটু ফল খেয়ে নিলাম।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি বিকালবেলা এখানে একটু রেডি হয়ে নিচ্ছি, একটু বাইরে ঘুরতে যাব বলে। হাঁটতে বেরিয়ে আমার একটু ম্যাগি খাওয়ার ইচ্ছে হয়েছিল, তাই জন্য দেখো দোকানে চলে এসেছি ম্যাগি কেনার জন্য। এখানে আমার ম্যাগি কেনা কমপ্লিট। আর বিমান আসছিল, তাই ওকে বললাম একটু ঘুরিয়ে আনবে চলো, তো আমরা ঘুরতে গিয়েছিলাম।
তারপরে বাড়ি এসে ম্যাগি খাওয়া হয়ে গেল। আর এখানে রাত্রেবেলা বিমান আর আমি দুজন মিলে বিঙ্গো খেলতে বসেছিলাম, তাই তোমাদেরকে একটু দেখালাম। দেখো খাতা ভর্তি বিঙ্গো। আমরা প্রতিদিন রাত্রিবেলায় এইভাবে দুজনে বিঙ্গো খেলি। দেখো এখানে বিঙ্গো কীভাবে খেলতে হয় আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এভাবে ঘর কেটে ওপর নিচ পাঁচটা আর পাশাপাশি পাঁচটা ঘর কেটে নিয়ে 1 থেকে 25 পর্যন্ত তোমার মন মতো তুমি লিখতে পারো। এই খেলাটা দুজনেও খেলা যায়, অনেকেও খেলা যায়। যেহেতু দুজন আমরা খেলছিলাম, তো আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। তুমি যে সংখ্যাটা বলবে সেটা সবাইকে কাটতে হবে, দুজন থাকুক বা অনেকজন থাকুক। আর ওরা যে সংখ্যাটা বলবে সেই সংখ্যাটাও তোমাদের সবাইকে যতজন খেলছে ততজন মিলে কাটতে হবে। এভাবে পাশাপাশি ওপর নিচ আড়াআড়ি হয়ে গেলে পাঁচটা যখন হয়ে যাবে তখন যার আগে হবে সে ফার্স্ট। পাঁচটা কেন এখানে BINGO পাঁচটা সংখ্যা বিঙ্গো, তাই জন্য যার পাঁচটা আগে হয়ে যাবে এখানে সে ফার্স্ট। এভাবে আমার আজকের দিনটা শেষ হলো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Good night, tata.